হসপিটালে ঘটলো এক ভয়ঙ্কর ঘটনা। একটা ঘটনা শেয়ার করব, তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে দেখতে হবে। বিছানা, বাসি বিছানা পরিষ্কার করলাম। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আমি ইপসিতা, আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার শরীরটা একটু ঠিক আছে, কিন্তু যাব ডাক্তারের কাছে। ডাক্তার যেতে বলেছে, কারণ কিছু মেডিসিন চেঞ্জ করে দেবে সেই কারণে। তো আজকে বাড়িতে সকালে চা হয়নি, কারণ বাড়িতে গ্যাস নেই, গ্যাসের দোকান এখন বন্ধ। আজকে তাড়াতাড়ি ও ঘুম ভেঙে গেছে, তো বাইরের থেকে একটু চা আনলো, ওটাই এখন খাবো। এই চাটাই আনলো, এটাই এখন একটু খাবো। দুধ চা আমি খাই না, কিন্তু আজকে বাধ্য হয়ে অল্প একটু খাবো, এতখানি খাবো না, অল্প সামান্য খাবো।
ও জামা কাপড় ভাঁজ করছে। তো আজকে গ্যাস আনতে গেলাম, গ্যাসও পাওয়া গেল না। এমন আসপার আগায় আসছি এখানে, ঘরটা তাড়াতাড়ি ছাড়বো। আইসা আকারে চরম বিপদে আরও পড়ে গেলাম এখানে আইসার। এইবার আমাদের খুব ছোট ঘর, একটাই রুম, আর হচ্ছে একটুখানি রান্নাঘরের মধ্যে বারান্দার মতন। ও খুব অস্বস্তি লাগছে।
আর কালকের কটা জামা কাপড় ছিল, সব জামা কাপড় ধুয়ে দিলাম। তোমাদেরকে তো বললোই যে গ্যাস নেই, গ্যাস শেষ হয়ে গেছে। আর আমাদের বড় সিলিন্ডার নিয়ে আসে না, ছোট সিলিন্ডার পাওয়া যায় না, ওই ছোট সিলিন্ডারগুলোই নিয়ে আসে, এক মাস চলে যায়। তো এমন জায়গায় এসেছি সিলিন্ডারও পাওয়া যাচ্ছে না, বললো দেরি হবে। তো এখন বাইরের খাবারই খেতে হবে, বাইরের থেকে খাবার আনবে। আর হচ্ছে আগে না এই জায়গাটাতে ভালো ছিল, অনেক লোকজন ছিল, কিন্তু এখন অনেক লোকজন কমে গেছে। কারণ এখানকার দুটো ফ্যাক্টরি ছিল, একটা বিক্স ফার্মের আর আর একটা হচ্ছে কিসের জানি ফ্যাক্টরি ছিল, ওই দুটো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, সেই কারণে অনেকে চলে গেছে আর অনেক দোকানপাট বন্ধ হয়ে গেছে। মানে যেখানে অবনতি সেখানে আমরা চলে এসেছি। তো আমরা ঘর দেখছি যত তাড়াতাড়ি সম্ভব, যেখানে আগে ছিলাম হসপিটালের সামনে ওদিকেই যাওয়ার চেষ্টা করছি। তো ঘর দেখা শুরু করেছি। বাসন মেজে রাখলাম সব।
আজকে আবার যাব ডাক্তার দেখাতে। সকালে তো বসে, সকালে যেতে পারিনি, কারণ সকালে প্রচুর বাইরের পেশেন্ট আসে। সকালে জানি দেখা পাবো না, পনেরো জনের বেশি দেখে না। তো বিকালে দেখাবো, বিকালের শিফটে দেখাবো ডাক্তার। এই আর বাকি যা কাজকর্ম ছিল বাড়ির সব কিছু করলাম। আর সেদিন জানো একটা অদ্ভুত ঘটনা ঘটেছে হসপিটালে। আমাদের ডায়ালিসিস করতে করতে তো অনেক রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে আর অসুস্থ ছিলাম। আর সেদিন না মানে হসপিটালে হচ্ছে দুটা লিফট, একটা হচ্ছে পেশেন্ট লিফট আর একটা হচ্ছে তোমার ভিজিট করে যারা, মানে হসপিটালের লোক, আর হসপিটালে যারা থাকে তাদের বাড়ির লোকের জন্য একটা লিফট। তো ওই লিফটটা বাড়ির লোকের জন্য যেই লিফটটা, ওই লিফটটা রাত দশটা অবধি খোলা থাকে। আর পেশেন্ট লিফট যেটা, যেটা দিয়ে ডাক্তাররা যায়, সেটা সবসময়ই খোলা থাকে, মানে চব্বিশ ঘন্টাই খোলা থাকে। তো ওই লিফটটা দিয়ে আমরা রাত্রিবেলা নামছিলাম। সাথে যদিও একজন ছিল, এনআইএস ভাই ছিল, মানে যে আমি তো হুইল চেয়ারে ছিলাম আর ওর হাতে অনেকগুলো ব্যাগ ছিল, সেই কারণে আমরা তিনজনে ছিলাম লিফটে। তো লিফটে একটু দূরেই, ছয়তলায় ডায়ালিসিস হয় আমার, তো লিফটে একটু দূরেই। তো আমরা তিনজন তখন বাজে, তোমাদেরকে তো বল কালকে বললোই যে রাতে ছিলাম আমরা হসপিটালে। তো রাত তখন বাজে একটা। তা লিফটের মধ্যে না দেখি একটা হাতের ছাপ, মানে হাতের ছাপটা না মানুষের না, দেখে হয়তো বলতে পারবে, হয়তো ভাববে যে আমি যে মিথ্যা কথা বলছি বা কুসংস্কার, কিন্তু হাতের ছাপ দেখো, আমাদের নর্মাল হাত তো, আমার হাতটা ছোট, কিন্তু এর থেকে একটু বড় হয় মানুষের হাত, কিন্তু ওই ছাপটা না, হাতের ছাপটা অস্বাভাবিক ছিল, মানে অদ্ভুত ধরনের বড় একটা ছাপ। আর আমি যে ভিডিও করব বা ও যে ভিডিও করবে সেই সময় মনে ছিল না, কারণ আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল। তো ছাপটা দেখার পরে আমরা তিনজনেই তিনজনের মুখে তাকাচ্ছি, তখন ও তো কিছু বলছে না, আর আমরা বলছি যে এটা কিসের ছাপ, কিসের ছাপ, ও কিছুই বলছে না। যাই হোক, জানি না ওটা কিসের ছাপ ছিল। তো হসপিটালে জানি, অনেক হসপিটালেই শুনেছি যে কিছু না কিছু ঘুরে বেড়ায় রাত্রিবেলা, আর আমরা নিজেরাও দেখেছি। আগে তো রাত্রে ডায়ালিসিস করতাম, অনেক কিছু মানে ঘটনা দেখেছি, সেই কারণে সেদিনকার দেখেও না তারপরের থেকে শরীরটা প্রচণ্ড খারাপ আমার। তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কি এরকম কোনো কিছুর সম্মুখীন হয়েছো, মানে হসপিটালে বা অন্য কোনো কোথাও, মানে কোনো কিছু দেখেছো নাকি জানিও আমাকে।